নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Plant Health Clinic। আসুন, এই সময় টমেটোর মরশুম চলছে, টমেটো উঠতে আরম্ভ করবে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যারা একটু পরের দিকে লাগিয়েছেন। তো একটা সমস্যা এসেছে, আগে আমরা সমস্যাটা দেখে নিই।
নমস্কার স্যার, কেমন আছেন? এটা আমার টমেটো ক্ষেত, টমেটো আছে, টমেটো এটা পানের বারো তেষট্টি ভ্যারাইটি। স্যার এমনি তো গাছ ফলন গাছ সব ভালো আছে, একটা সমস্যা দেখতে পাচ্ছি, এই সমস্যাটার জন্যই আপনাকে ইয়ে করলাম যে গাছে এই ধরনের কিছু ফল পিছনটা পচে যাচ্ছে, শুকো, এটা কিন্তু পচা না, এটা শুকিয়ে গেছে, মানে পচে ছিল, পচার পর শুকিয়ে গেছে। কাইন্ডলি পচা ছিল, পচার পর শুকিয়ে গেছে। কাইন্ডলি যদি একবার দেখেন, ভালোই পরিমাণে এটা দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে ফলন হয়েছে, প্রচুর ফল সেটিং হয়েছে, সুন্দর প্রচুর ফল সেটিং হয়েছে। কিন্তু এখন সমস্যা হচ্ছে, এই সমস্যাটা আমি লক্ষ্য করছি দুই একটা গাছে ওই টমেটোর পিছনটা পচে যাচ্ছে। কাইন্ডলি কাইন্ডলি যদি একটু কিছু আমাকে হেল্প করেন।
আমরা দেখলাম সমস্যা, তার আগে একটা কথা বলি যে কৃষক বন্ধু এই ছবি পাঠিয়েছেন, এটা দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া থেকে এসেছে, ফাঁসি দেওয়া ব্লকের। এবং গাছ দেখলে সত্যি মন ভরে যাবে এবং ফল দেখলেও সত্যি মন ভরে যাবে। এবং কৃষক বন্ধু আমাকে ভিডিও পাঠিয়েছেন এবং সাথে কি ওষুধ দিয়েছেন সে তার ছবিও পাঠিয়েছেন, অ্যাজক্সিস্ট্রোবিন টেবুকোনাজল, যাতে ফল পচাটা রোধ হয়। তো এখানেতেই আমাদের একটুখানি ভুল হয়ে যায়, আমরা যদি এখানটা একটুখানি নিজেদের ঠিক করে নিই তাহলে ভবিষ্যতে আমাদের আর এই যে ফাঞ্জিসাইডের যে খরচ সেটা কিন্তু বেঁচে যাবে। টমেটো গাছে এই ধরনের যদি দাগ দেখতে পাওয়া যায়, যেটা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে কালো হয়ে গেছে এবং আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে এটা পচে গেছে, তারপরে সেটা শুকিয়ে যাচ্ছে, বেসিক্যালি এটা কিন্তু কোনো ধরনের ছত্রাকের আক্রমণের জন্য হয় না, এটা হয় একমাত্র ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি যদি জমিতে থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হয় এবং ধীরে ধীরে কিন্তু ফলেতে বাড়ে। কারণ আপনি টমেটো চাষ করছেন ফল বিক্রির জন্য, আর ফলেতে যদি এরকম দাগ হয় একটা ফলও কিন্তু বিক্রি হবে না। এবার মনে করুন আপনার ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট যদি ফল এরকম দাগ হয়ে যায়, আপনার কিন্তু অনেকখানি লস হয়ে যাবে। তাই প্রথম থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। ফল ছোট ছোটো আছে, এই সময়তে আপনারা যেটা করুন সেটা হচ্ছে বাজারেতে চিলেটেড ক্যালসিয়াম কিনতে পাওয়া যায়। আবারও বলছি, ভালো কোম্পানির কিন্তু আপনারা কিনবেন। ভালো কোম্পানির চিলেটেড ক্যালসিয়াম আপনারা দশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে গুলে পনেরো দিন পর পর দুবার আপনারা যদি দেন, আপনাদের নতুন যে সমস্ত ফলগুলো আসবে তাতে কিন্তু কোনো ধরনের দাগ আপনারা পাবেন না।
তাহলে কিন্তু।
তবে আর একটা জিনিস আপনাদের বলে দিই, যে সমস্ত ফলগুলো এখন প্রেজেন্ট আছে, যাদের গায়েতে এরকম দাগ, কালো দাগ হয়ে গেছে, সেগুলোকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, কিন্তু নতুন ফলেতে আপনাদের এই ধরনের সমস্যা আসবে না। সুতরাং আপনারা প্রথম থেকেই সাবধানতা অবলম্বন করুন। শুধুমাত্র ফাঞ্জিসাইডের জন্যে আপনাদের কিন্তু খরচ করতে লাগবে না, তার কারণ না বুঝে যদি ফাঞ্জিসাইড ফাঞ্জিসাইড আপনারা ব্যবহার করেন, কারণ যে ধরনের ফাঞ্জিসাইড আপনারা ব্যবহার করবেন অত্যন্ত দামি, সেই পয়সাটা কিন্তু আপনাদের বাঁচবে, আর বাঁচা মানেই কিন্তু সেটা আপনাদের প্রফিটে যোগ হবে। আশা করছি ভিডিও ভালো লাগছে। যদি অসুবিধে হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও পাঠাতে পারেন, তবে ভিডিওর পরামর্শ মূল্য কিন্তু এক টাকা, আপনাদের পেটিএমের মাধ্যমে আপনাদের সে এক টাকা পাঠিয়ে দিতে হবে। নমস্কার।